শুরু হয়ে গেল competitive programming bootcamp starter to mid level batch two এর ভর্তি কার্যক্রম। তিন মাসের এই জার্নিতে আমরা what is programming থেকে শুরু করে ধাপে ধাপে প্র্যাকটিসের মাধ্যমে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত স্টুডেন্টদেরকে প্র্যাকটিসের মাধ্যমে পড়াশোনা করাবো। এইখানে সাপ্তাহিক দুই দিন লাইভ ক্লাসের পাশাপাশি থাকছে প্রত্যেকটা ক্লাস টপিকের ওপর প্র্যাকটিস প্রবলেম লিস্ট এবং প্র্যাকটিস কন্টেস্ট। টপিক শেষ হওয়ার পরে থাকছে প্র্যাকটিস অ্যাসাইনমেন্ট। একটা স্টুডেন্ট বাসায় পড়াশোনা রিভিশন বা প্র্যাকটিস করতে গেলে অনেক রকম ল্যাকিংস বা কনফিউশন ক্রিয়েট হয়। এই কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্যই আমরা রেখেছি প্রত্যেক দিন লাইভ সাপোর্ট ক্লাস এবং এগুলোর পাশাপাশি কোডফোর্স এবং কোডশেফে কিভাবে নিজের গ্রোথ আনবেন সেই জিনিসগুলো নিয়ে থাকছে আলাদা গাইডলাইন। আমাদের এখানে মেন্টর প্যানেল হিসেবে আছেন এনোসিস, brain station twenty three, kite games স্টুডিওর মতো প্রতিষ্ঠানের সফটওয়্যার ইঞ্জিনিয়াররা। এই বুট ক্যাম্পে আসলে কারা জয়েন করতে পারবে? আপনি প্রোগ্রামিং এর কোনো কিছুই বুঝেন না, তাহলে নিশ্চিন্ত জয়েন করে ফেলতে পারেন আমাদের এই বেসিক টু ইন্টারমিডিয়েট কোর্সে। Competitive programming boot camp batch two এর ভর্তি কার্যক্রম চলবে বিশ জুলাই পর্যন্ত। তবে স্পেশাল অফারে এখন ভর্তি কার্যক্রম চলছে। যদি স্পেশাল অফার সম্পর্কে জানতে চান এখনই পেজে নক করুন।